সিলেটে হচ্ছে বৃষ্টিপাত, আর বৃষ্টিপাতের দিন বজ্রপাতে মৃত্যুর তালিকা দীর্ঘ হচ্ছে। সোমবার বিভাগের পৃথক স্থানে বজ্রপাতে তিনজন মারা গেছেন। সোমবার সকালে সিলেটের কানাইঘাট, মৌলভীবাজারের কমলগঞ্জ এবং হবিগঞ্জের বাহুবলে এসব বজ্রপাতের ঘটনা ঘটে। কানাইঘাটে মাঠে গরু চড়াতে গিয়ে বজ্রপাতে মোহাম্মদ মাহতাবউদ্দিন নামের এক ওমান প্রবাসী মারা যান। সোমবার সকালে উপজেলার তিন নং দিঘিরপাড় পূর্ব ইউনিয়নের মাঠে গরু চড়াতে গিয়ে তিনি মারা যান। নিহত মাহতাব উপজেলার দর্পণনগর পশ্চিম করছটি গ্রামের রফিকুল হকের পুত্র। স্থানীয়রা জানান, সকাল সাড়ে এগারোটার দিকে নিহত মাহতাবউদ্দিন সুরমা নদী তীরবর্তী মাঠে গরু চড়াতে যান। এক পর্যায়ে হঠাৎ বজ্রপাত হলে তিনি ঘটনাস্থলেই মারা যান।
আটটা সাড়ে আটটার সময়। আটটা সাড়ে আটটা আমারে মাথায় গেছে, মাথা মাথার করো ভাই, ভাই ভালো আছে, চিন্তা করতে বলে না ভাই, ওলা ঘুমাই দিচ্ছি, ভালো আছে।
মানিয়ে নিতাম পারে না মৃত্যুটা। এক বছর পূর্বে তারে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ করাইছি। বিবাহ তার বিবাহ আমি সম্পৃক্ত আসলাম। এক বছর পূর্বে আমার পাশের গ্রামেই তারে বিয়া করাইছিলাম, আমি আসলাম। তো আর অত্যন্ত মর্মান্তিক একটা দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ, বজ্রপাতে সে মরছে। আল্লাহ যেন তারে বেশ নসিব করে না। কৃষিক্ষেত্র মাঠে সে মারা গেছে। আর বিশেষ তার বৃদ্ধ বাবা এবং একজন স্ত্রী মা এবং গরিব মানুষ, অসহায় মানুষ, আল্লাহ যাতে জান্নাতবাসী করে।
ছোট ভাই, আমরা চারি ভাই ছোট, সবার ছোট। পড়ে গেছে, তুকাইয়া পাই না, তারে খুঁজে করতে করতে তুকাইয়া পাই না। আর তো ওই দান করতে মানে কোনোবাই গেছে কি বাদে জমিন তোমার জমির আলিত গিয়া দেখা যায়, আলিত জমিন তোমার ফোন হয় ফালাই ও গিয়া পাইছে না। তো আমরা আগে তুকারাম যে অন্য কোনোবা গেছে মনে হয়।
এক বছর আগে তারে বিয়া করাইছে,
এক বছর আগে বিয়া করাইছে, তো বৈশাখ।
তার বিধবা একটা স্ত্রী।
ওখানে ডাক দিছে কিছু সময় আগে, রাতে ডাক দিছে, ওখান থেকে যাওয়ানো ডাকটা আমরা খেয়াল করছি, ওখানে পড়ছে, শৈল আঘাত আছে ওখানে পড়ছে, সেখানে যে রক্ত আর সবাই যে একটা চিহ্ন দাগ চিহ্ন দেখা যায়, আর এইখানে যে রক্ত আমরা আর কিছু ওগুলা দেখা গেছে।
বজ্রপাতে নিহতের ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন স্থানীয় চেয়ারম্যান আব্দুল মুমিন চৌধুরী। এদিকে মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার পতনসার ইউনিয়নের রসুলপুর গ্রামে বজ্রপাতে এক যুবকের মৃত্যু হয়েছে। সোমবার সকাল সাড়ে দশটায় নিজ বাড়ির পাশে মাছ ধরতে গেলে বজ্রপাতে মারা যান। স্থানীয়রা জানান, সকাল থেকেও বৃষ্টির সাথে সাথে বজ্রপাত শুরু হয়। এ সময় সানোয়ার মিয়ার ছেলে সবুজ মিয়া জমির সাথে ছড়ায় মাছ ধরতে গেলে আকস্মিক বজ্রপাতে ঘটনাস্থলেই মারা যান। তিনি ছিলেন সদ্য বিবাহিত। তার অকাল মৃত্যুতে পরিবার এবং এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পতনসার স্থানীয় ইউপি চেয়ারম্যান অলি আহমদ খান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার সোমবার সকালে বজ্রপাতে দানিশ মিয়া নামে এক মাদ্রাসা শিক্ষকের মৃত্যু হয়েছে। নিহত দানিশ মিয়া সাতপাড়িয়া গ্রামের রহিমুল্লাহর ছেলে। জানা যায়, হবিগঞ্জের বাহুবল উপজেলার সাতপাড়িয়া গ্রামে বাড়ির পাশে জমি থেকে গরু আনতে গিয়ে বজ্রাঘাতে দানিশ মিয়া নামের ব্যক্তির মৃত্যু হয়। দানিশ উপজেলার চলিতাতলা মাদ্রাসার শিক্ষক। বিষয়টি নিশ্চিত করে বাহুবল থানার ওসি মোহাম্মদ মশিউর রহমান গণমাধ্যমকে জানান, সোমবার সকালে এক ঘটনা ঘটে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এর আগে রবিবার সন্ধ্যায় হবিগঞ্জের চুনারুঘাটে বজ্রপাতে হালেমা খাতুন নামের আরও এক নারীর মৃত্যু হয়।